আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এমন একটি জিনিস যেটা ছোট সস্তা, কিন্তু আমার কাছে একেবারেই রত্ন। এই হট গ্লুগানটা আমি প্রায় দুই বছর ধরে ব্যবহার করছি ছোটোখাটো মেরামতের কাজ, প্রজেক্ট আর ডাই প্রজেক্টে। এটা আমার নিত্যদিনের সঙ্গী ছিল। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো এই গ্লুগানটা এতদিন কীভাবে টিকে আছে, এর ভালো মন্দ দিকগুলো কি, আর আপনি কিনবেন কিনা সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে আজকের এই রিভিউ। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বিশ্বাস করুন, আপনি যদি গ্লুগান ব্যবহার করেন বা ব্যবহার করার কথা ভাবছেন বা কেনার কথা ভাবছেন, তাহলে এই রিভিউ আপনার কাজে লাগবেই। এই গ্লুগানটা দেখতে খুবই সিম্পল। সামনের মেটাল টিপ দিয়ে গ্লু বের হয়, পিছন দিক দিয়ে স্টিক ঢোকানো হয়। সব থেকে ভালো দিক হলো এটা একটা অন অফ সুইচ আছে, যা অনেক সস্তা গ্লুগানেও থাকে না। গ্রিপটা বেশ আরামদায়ক, হালকা ওজন হওয়ায় দীর্ঘ সময় কাজ করলেও হাত ব্যথা করে না। তারের দৈর্ঘ্য মাঝারি, আর ডিসি প্লাগটা বেশিরভাগ অ্যাডাপ্টারের সাথেই চলে যায়। সব মিলিয়ে ডিজাইনটা যতটাই সাদামাটা ততটাই ব্যবহার বান্ধব। গ্লুগানটা অন করার পর গরম হতে সময় লাগে আনুমানিক তিন থেকে পাঁচ মিনিট। একবার গরম হলে গ্লু খুব মসৃণভাবে বের হয়, কোনো ব্লকেজ হয় না। আমি এটা দিয়ে কাগজ, কাঠ, প্লাস্টিক, এমনকি কাপড়েও কাজ করেছি। ডাই প্রজেক্ট, স্কুলের অ্যাসাইনমেন্ট কিংবা ঘরের ছোটোখাটো মেরামতে এটা দারুণ কার্যকর। গ্লু শক্ত হওয়ার পর ভালোভাবে ধরে, খুলে যাওয়ার কোনো ভয় থাকে না। এই গ্লু গানটার কিছু উল্লেখযোগ্য দিক হলো অন অফ সুইচ, যেটি সেফটি বাড়ায়, কমফোর্টেবল গ্রিপ, সহজে ধরে রাখা যায়, মাঝারি তার, যেটা ডেস্ক কাজের জন্য উপযুক্ত, আর গ্লু ফ্লো যথেষ্ট ভালো, ব্লক হয় না। সবচেয়ে ভালো লাগার ব্যাপার হলো এটার ওজন হালকা, যে কোনো বয়সী ব্যবহারকারীরা অনায়াসে কাজ করতে পারবে। দুই বছরের অভিজ্ঞতা থেকে আমি কিছু টিপস দিতে চাই, যেগুলো মানলে আপনার গ্লুগান অনেক দিন ভালো চলবে। এক, গ্লুগানটাকে একটানা বিশ মিনিটের বেশি অন রাখবেন না, এতে হিটিং ইস্যু হতে পারে। দুই নম্বর, কাজ শেষ হলে গ্লু পুরোপুরি ঠান্ডা না হওয়া পর্যন্ত নড়াচড়া করবেন না। তিন, ভালো মানের গ্লু স্টিক ব্যবহার করুন, এতে গ্লু ব্লক হওয়ার সম্ভাবনা কমে যায়। এইটুকু খেয়াল রাখলেই হবে, একটা সস্তা গ্লুগানও বছর দুই অনায়াসে চলতে পারে। সব মিলিয়ে আমি এই গ্লুগানটাকে দশে আট দেবো। দামের দিক দিয়ে এটা একেবারে বাজেট ফ্রেন্ডলি, আর ব্যবহারিক দিক থেকেও দুর্দান্ত। যাদের ইলেকট্রনিক্স, ক্রাফটিং বা ছোটোখাটো মেরামতের দরকার হয় তাদের জন্য এটা একদম পারফেক্ট। হ্যাঁ, এটা কোনো professional heavy duty glue gun না, কিন্তু বাসার ছোটোখাটো কাজের জন্য এটা জুড়ি নেই। ভিডিওটা যদি তোমার কাজে লাগে তাহলে একটা লাইক দিয়ে দাও, কমেন্টে জানাও তোমরা কী ধরনের গ্লুগান ব্যবহার করো, আর এমন রিভিউ ও হেল্পফুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।